হে হোয়াটসঅ্যাপ গাইজ, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওর টপিকটা মূলত M P forty challenge, only M P forty দিয়ে খেলতে হবে। তাই আমরা চলে আসলাম এমপি ফোরটি দিয়ে খেলার জন্য। সামনে একটা প্লেয়ার একদম মাথা খুলে ফেলেছি, এই ওরা মারছে, ওর হালকা লুট নেওয়ার জন্য আমি ওর কাছে যাই, মানে হালকা লুট নিয়ে সামনে আর্সেনালটা মানে সুপার ডপটা পূরণ করলাম। এখান থেকে লঞ্চ প্যাক মাইরে উড়ে যেতে লাগছে, আর আমার কি বলবো মাইরাই দিছিল, ছাব্বিশ খেলতে বাঁচাইছে। কোনো রকমের গুলোটা মারলাম, মাইরা মেডকিটটা উঠাতে লাগছে। আনতে যে মানে লঞ্চার মারতেছে, লাগে নাই, ভাগ্য ভালো আমার, গুলোর পর পড়ছে, আসতে লাগছে। আমি এমপি ফোরটি চাপ দিয়ে যাইতে একটা হেড লাগাই দিয়েছি, মরে গেছে। তার গুলো মারছে, পিছন থেকে একটা মারতে লাগছে, গুলো মারা কভার করে মেডকিটটা কোনো রকমে মানে মেডকিট করে নিলাম। তারপরে গুলো মারতে মারতে এখানে চলে আসলাম কভারে, তারপরে সামনে চলে গেলাম। এই নিচের ঘরে প্লেয়ারটা আইসে দেখছি, এই অ্যান্টি লঞ্চার একটা মাইরা দিলাম, মানে ড্যামেজ দিলাম এটা তো এমপি ফোরটি চ্যালেঞ্জ তাই মারলাম না। তারপরে এই দিক বাড়াইছে, আমি তারপরে এই দিক দিয়া বাইরে আর একটা মানে মোমেন্ট দিতেছি ওর সামনে, তারপর মোমেন্ট দিয়ে একটা হেড লাগাই দিয়ে মেরে দিছি। তারপরে ওর থেকে হালকা লুট টুট নিলাম, লুট নেওয়ার পরে সামনের দিকে যায়, এখানে আইসি আমি সুপার ডপ লুট করতেছি। আমি ভাবছি প্লেয়ারটা আমার দেখছে, এখন না ভাই এই প্লেয়ারটা আমার এখনও দেখে নাই। এখন দেখো ওটা ফাটাইতেছে, আমি ভাবলাম তো দেখে নাই, তাহলে আমরা আজ দেওয়া দিই। আমার কাছে শর্ট হ্যান্ডের গান আছে, এমপি ফোরটিটা যাইতে ধরেছি, একটা হেড লাগে গেছে আর প্লেয়ারটা মরে গেছে। তারপরে সামনের দিকে যাইতেছি, এখানে একটা মানে মায়া গোলাগুলি করতেছে, মানে লংয়ের প্লেয়ার মারতেছে, একটা অ্যান্টি লঞ্চার মাইরা দেয়া ওর মুখের মধ্যে ধরা মারার জন্য আমি রাজ দেওয়া দিছি, হালকা কিছু ড্যামেজ দিয়েছি, সোনিয়া রেখে মরে গেছে গা।
बड़ा हरामी हो बेटा।
তারপর সামনে যা ওর থেকে হালকা লুট টুট নিলাম, নেওয়ার পরে কিছুটা সামনে মানে আমার পায়ে মাইরা দিছিল, এখানে আমার হেলথ এই কমে গেছে, মানে উপর থেকে মারতে লাগছে আমার। দুইটা ভেস্ট রিপেয়ার করে নিলাম, করে নিয়ে সামনের দিকে যাইতেছি, সামনের দিকে নিচে একটা প্লেয়ার আইছে, ও কোন ক্যারেক্টার মানে যাইতে ধরছি, এগারো করে দুইটা লাগছে। আর এখন প্লেয়ার ওরে নক দিয়ে দিছে, আমি ওর কোনো রকমের প্যাকেট করে একবার ক্লিয়ার করে দিছি। ক্লিয়ার করে মানে অ্যান্টি লঞ্চার মাথা লং থেকে অ্যান্টি লঞ্চার মাথা আগুনা লাগান, আমি কোনো রকমের ঘরের মধ্যে যেতে লাগছি। অ্যান্ড দেখি সামনে ফিলে সামনে অল্প থেকে হেড খেয়ে গেছিলাম, তারপরে গুলোটা মেরে নিলাম, তারপরে পিছে একটা মুভমেন্ট দেয়া, তারপরে ঘরে এইখানে দেয়া আমি দুইটা অ্যান্টি লঞ্চার মাইরা দিলাম। মাইরা দেওয়ার পরে সামনে দিয়ে উঠতেছি, ওইটা আমি দেখবো মানে ওর মারার চেষ্টা করবো। এখানে যাইতে ধরে হালকা কিছু ড্যামেজ, তারপরে গুলো দেখে ফাইটে যাচ্ছে, তারপরে এমপি ফোরটি দিয়ে যাইতে ধরে একদম মাইরা দিলাম। মাইরা দেওয়ার পরে এখানে এটা গুলোটা ফাটে নিলাম, ফাটায় ওখানে একটা হালকা কিছুক্ষণ আমি হোল্ড করেছিলাম। তারপরে ওই লাস্টে মানে এই স্কোয়ার মানে চারটা প্লেয়ার আছে আর আমার এতে চারটা, ওরা যে অ্যান্টি লঞ্চার গান মাইরা দিলাম, মাইরা উপরে রাশ দিয়া মারতে গেছি। এখন এই যে প্লেয়ারটা এখানে ভাই পানি ভাই দেখছো এইগুলো আমি তো ভাই কী কমো সেই লাগছে আমার কাছে গুলোটা, যাইতে ধরে মারতে লাগছে না, আমার পায়ে আদামরা করে দিয়েছিলাম, মাইরা দিয়েছিল ধরতে গেলে, তো কোনো রকম চাপ দিয়ে ধরে মাইরা দিয়েছি আমি ওরে। তারপরে এখানে বসে কিছু মানে মেডকিটটা সুপার মেডকিটটা আমি করে নিলাম, ফার্স্ট করে ভেস্টিফাই করে নিলাম। করে নেওয়ার পরে তারপর সামনে যাইতেছিলাম, যাইতে এই পিলারটা খুঁজে পাইতেছিলাম না কোন থেকে, এখানে আমি গাড়ি থেকে নামতে লাগছে, দেখি যে মানে জোনে পাই মরে যেতেছে, চাপ দিয়ে নামার জন্য চাপ লাগছিল না জন্য পিলারটা মরে গেছে, এখানে শেষ।